আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড দেওড়া এলাকা, উত্তরার পাশে। এই যে পাঁচ কাঠা একটা মার্কেট, এই যে মার্কেটটা এটা হলো দশ কাঠা পুরাটা। এই যে দেখতেছেন এটা দশ কাঠা, ছয়টা দোকান, এটার অর্ধেক আর কি, তিন দোকান। এই যে এই সাইডার থেকে ওই যে বাচ্চারা দাঁড়ায় রয়েছে, এই যে তালা খুলতেছে এই পর্যন্তই, আর পিছনে মাপদা যেতটুকু যায়। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। এই যে এই জায়গা থেকে এই যে বাবু দোকান খুলতেছে, এই জায়গা থেকে ওই যে ভদ্রলোক আসতেছে এই পর্যন্তই। জায়গার পরিমাণ পাঁচ কাঠা, গ্যাস নাই, মার্কেট পজিশন জায়গা। ভাড়া পাচ্ছে হইলো আপনার এই পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো আপাতত। এই যে এই পুরাটা এই মার্কেটের অর্ধেক উত্তর পাশ থেকে। আমি বাড়ির ভিতরে ঢুকতেছি, এই তো বাড়ির ভিতরে ঢুকলাম। আপাতত টেন সেট করে রাখছে আর কি। এই পঁচিশ তিরিশ হাজার টাকার মতো ভাড়া পাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড দেওড়া এলাকা, উত্তরার পাশে, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। ভাড়া জমির পরিমাণ পাঁচ কাঠা, ভাড়া পাচ্ছে পঁচিশ তিরিশ হাজার টাকা। মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। অ্যাপার্টমেন্ট করার জায়গা খুব সুন্দর। এদিকে ডেভেলপারে ব্যাপক বিল্ডিং করতেছে। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড দেওড়া এলাকা, জায়গার পরিমাণ পাঁচ কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। এই যে মার্কেট, দোকান বন্ধ, সকাল টাইম তো আমি সকালে আসছি, যার কারণে দোকানগুলি বন্ধ আছে। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পাঁচ কাঠা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।